আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজ সেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লায়। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজ সেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লায়। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। যশোর ৫ আসনেতে তোমার নাই কো তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মিলে না। যশোর ৫ আসনেতে তোমার নাই কো তুলনা, তোমার মতো যোগ্য নেতা এই আসনে মিলে না। বাংলাদেশ জামাত ইসলামের মনিরামপুর উপজেলার জনগণের ভালোবাসাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। কত ভালো মন্দ মানুষ এ আসনে আসিবে, তোমার মতো যোগ্য প্রার্থী আর তো নাহি মিলিবে। কত ভালো মন্দ মানুষ এ আসনে আসিবে, তোমার মতো যোগ্য নেতা আর তো নাহি মিলিবে। ইনশাল্লাহ দাড়ি পাল্লার বিপুল ভোটে দাড়ি পাল্লার হবে বিজয়। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ইনামুল ভাইয়ের চিন্তা নাই রে, আছে সবার ভালোবাসা। যশোর ৫ আসনে তুমি স্বপ্ন আশা। ইনামুল ভাইয়ের চিন্তা নাই রে, আছে সবার ভালোবাসা। যশোর ৫ আসনে তুমি স্বপ্ন আশা। ইনশাল্লাহ সবাই মিলে দাড়ি পাল্লায় ভোট দিয়ে জয় করবে তোমায়। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। আগামীর এমপি তুমি, ভালো মানুষ তুমি, জনগণের পাশে তুমি, সমাজ সেবক তুমি, ভোট দেব দাড়ি পাল্লায়। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই। ও ইনামুল ভাই, তোমার বিকল্প কেহ নাই।